আসসালামু আলাইকুম। চাঁদনী নার্সারির ইনডোর প্লান্ট হালকা একটা আপনাদের দামের আইডিয়া এবং পরিচয় করিয়ে দিব। চাঁদনী নার্সারিতে অনেক ইনডোর গাছ রয়েছে, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। ইনডোর আউটডোর অনেক বড় স্টল এবছরের, এই যে অনেক গাছ রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এগুলান সামনে কি আপনার, এগুলান কি মধু না কি ভাই, খাওয়া যায় না মাথায় দেবো?
মধু কি রসমালাই? রসমালাই, রসমালাই
রসমালাই, রসমালাই।
এবছর একেবারে সীমিত দাম ভাই।
ভাই এগুলোর দাম কেমন ভাই? কত ভাই, একটা আইডিয়া দেন।
আসলে এই গাছগুলি যেভাবে দেখতেছেন আপনি দেখেন, এটা চার লেয়ারের তিন লেয়ারের এক একটা গাছ এবং কতগুলি স্টিক দিয়ে গাছটা বানিয়ে রাখছি।
জি জি, অনেক এসছে
শুধু টপটা সেট করবে আর একটা গাছ একদম আপনার তার অফিসে বা তার বেডরুমে যে কোনো জায়গায় সৌন্দর্য শোভাবর্ধনকারী হিসেবে রেখে দিবেন। মাত্র ছশো টাকা।
ছশো টাকা, এত সুন্দর বাম্বু।
এত সুন্দর বাম্বু মাত্র ছশো টাকা।
আর এই ছোটটা ভাই
আবার এই গাছগুলির আপনার এখানে আছে, এগুলি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এই যে শুধু টপে, এটা তো ওয়াটার প্লানও করা যায়।
হ্যাঁ, ওয়াটার প্ল্যানও করতে পারেন।
এগুলোর দাম কেমন ভাই?
এখানে সাকুলেন্ট আছে, তারপরে ফেরোক্যাকটাস, বানি ক্যাকটাস।
না হালকা একটা দামের আইডিয়া দেন, কম দাম বেশি।
আচ্ছা, আপনার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি একেবারে কমাই রাখবো, একবারে চিপ রেট, মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এইটা হলো চারশো পঞ্চাশ টাকা মুন ক্যাকটাসটা।
মুন মুন একটা। এই যে একটা দামের আইডিয়া দিলাম আপনাদেরকে। অনেক প্রকার অনেক ডিজাইনের প্লাস্টিকের টপ রয়েছে, অনেক মানে অনেক কোয়ালিটিতে টপ রয়েছে। ভাই এই জিজি প্ল্যান্টগুলো কত?
ডিজি প্ল্যান্টগুলি এমনিতে বিক্রি করি ছশো টাকা ভাই। কাউসার ভাই, যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমি এক্ষেত্রে সবসময়ের জন্য ছাড় দিয়ে আসছি, এবছর ইনশাল্লাহ ছাড় দিব।
ছয়শো টাকা বড় ইনশাল্লাহ। এই যে লাকি বাম্বুর এই যে বনসাইগুলো কত ভাই?
এই বেনিগুলির দাম হলো, আমি বলি ইয়া কাউসার ভাই, আমি একটু আসি দেখাই, এখানে কয়েকটা গ্রুপ আছে।
জি
এই যে বেনিগুলি দেখতেছেন, এটা হলো বেনির ভিতরে সবচেয়ে যেটা সুটান দেহের এবং সবচেয়ে যেটা সুন্দর।
জি
এগুলি একটা বেনি আমরা লোকালি বেশি মনে করেন দুই হাজার পঁচিশশো টাকা।
জি,
যদি আপনার ভিডিও দেখে কোনো ভাই আসে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তার সামনে ছোটোটা ভাই
এটা এটা হলো মাত্র বারোশো টাকা, এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। তারপর এইটা
এটা আবার হয়েছে কি কাউসার ভাই, এখানে একটু double layer করা, এক দুই তিন চার, আর এখানে হলো দুটা।
double double string double layer করা, এই যে ডবল দুইটা
হ্যাঁ, এটার দামটা একটু বেশি হয় কাউসার ভাই, আপনিও বুঝেন। তারপরও আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি কমায় রাখবো। এমনিতে বেশি দুই হাজার বাইশশো, ওটা না আমি আঠারোশো টাকা রাখবো, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর এই যে গোলগুলান ভাইয়া,
এইখানে কলসি আছে অনেকগুলি, এবং দেখেন কলসিগুলির কোয়ালিটি দেখেন কত সুন্দর।
কলসিগুলোর ডিজাইনটাও খুব ভালো, খুব সুন্দর।
দেখেন, এই দেখেন কলসিগুলি। এই কলসিগুলি আসলে কাউসার ভাই আমি চাই তিন হাজার পঁয়ত্রিশশো এরকম দাম চাই। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আমি তাদের জন্য পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো পাঁচশো টাকা স্যার। এটার ভিতরে কম দামি আর আছে?
এর চেয়ে কম দামি কাউসার ভাই নাই।
আচ্ছা, সেকেন্ড স্টেপে যাই। এইটার দাম কত ভাই? এটার নাম কি?
এটার নাম হলো পিপুর মিয়া বলে। এটা আসলে খুবই একটা ইনডোর, ফুল ইনডোর একটা গাছ।
জি, ফুল ইনডোর।
এটা ফুল ইনডোর গাছ এবং আপনার এটা খুবই একটা সুন্দর গাছ। তা আমি মনে করি আপনার কাস্টমারদের জন্য এটা আসলে বেশি দাম রাখবো না, আমি মাত্র তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা। এটা তো আরো বেশি দাম, এটা অনেক ছাড় দিচ্ছেন, ওটা বুঝতে পারছি।
আরো বেশি দাম।
এগুলোর দাম কত? হালকা একটা দামের আইডিয়া দেন।
এগুলি হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এইটার একটু দামটা বেশি যদিও, এটা এগলেলিমা লিপস্টিক, এটার দাম হলো আপনার এমনিতে এক হাজার টাকা বেশি, আপনার আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে সাতশো টাকা রাখতে পারবেন।
সাতশো টাকা, তিনশো টাকা ছাড় এক গাছ।
জি। তারপরে এই যে বনসাই আছে আপনার, এই বনসাই হলো আপনার ভিডিও দেখে যদি কেউ এসে নেয় এমনি ষোলোশো সতেরোশো এরকম বিক্রি করে, আপনার ভিডিও দেখে আসলে মাত্র চোদ্দশো টাকা রাখবে
এগুলোর কত? চোদ্দশো টাকা। এই এই প্ল্যানটা এই ইনশাল্লাহ ইনশাল্লাহ গেল বারও দিছেন, তার আগের বারও দিছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখে যারা আসবে এ প্রত্যেকটা গাছে পঞ্চাশ একশো টাকা আমি কমাইয়ে রাখছি ইনশাল্লাহ, এবছরও রাখবো। আপনি শুধু বইলা দেন আপনার কাস্টমারকে ধরে অফার আছে চাঁদনী নার্সারির পক্ষ থেকে অফার আছে
চলে আসেন দর্শক বন্ধুর, চাঁদনী নার্সারির অফার ধরার লাগিয়ে বৃক্ষ মেলায় চলে আসেন। আপনি একটু বললে দেন
ইনশাল্লাহ। আমার আমার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন এবং দূর প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা সবাই ইনশাল্লাহ আসবেন, মেলা ঘুরে দেখবেন। এবং আমার সাথে গাছ সম্পর্কে যদি কারো কোনো জানার কিছু থাকে ফোন দিবেন, আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো। এবং প্রত্যেকটা কাউসার ভাইয়ের যারা ভিডিও দেখে আসবেন সবার জন্য আমার চাঁদনী নার্সারি থেকে ছাড় আছে এবং একটা গাছে মিনিমাম পঞ্চাশ একশো টাকা কমাই রাখবেন।
ইনশাল্লাহ। কুরিয়ারও তো করবেন।
কুরিয়ার করবো ইনশাল্লাহ এবং ভালোভাবে প্যাকিং করে গাছ দিব ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বললে দেন আবার।
Zero one nine three double one five four five one nine,
আপনার রেস্টল নাম্বার কত?
পনেরো নম্বর স্টল, চাঁদনী নার্সারি।
আপনার সেল সেন্টার এবং প্রোডাকশন সেন্টার।
আমার প্রোডাকশন সেন্টার হলো আপনার যে দক্ষিণ কেরানীগঞ্জ টেগুড়ি আর্মি ক্যাম্প।
জি,
সেল সেন্টার হলো সোনিয়াকড়া ছিল, ওটা আপাতত ওটা মেলা উপলক্ষে স্টপ রাখছে।
স্টপ স্টপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায় চাঁদনী নার্সারি, বিশেষ অফার।
এখানে দেখেন এই যে হয়া আছে,
হ্যাঁ হয়।
এখানে আপনার হয়া আছে, গ্রিন লিপ আছে, লিপস্টিক আছে এবং অর্কিড আছে। এই যে দেখেন হয়াগুলি দেখেন, প্রত্যেকটা হয়ায় ফুল চলে আসছে।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এই দেখেন, এই দেখছেন, এই অনেকে হয়া বিক্রি করে বলে ভাই ফুল আসে, আর আমি ফুল ইনশাল্লাহ ধরে নিয়ে আসছি কাস্টমারদের জন্য।
হ্যাঁ, এই যে মাথায় মাথায় ফুল চলে আসছে, ফুল সহ। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলি ভাই আপনি ভিডিও দেখে আসলে আমরা চারশো টাকা, আপনি ভিডিও দেখে আসলে মাত্র তিনশো টাকা, মাত্র একশো টাকা ছাড় দিয়ে।
মাত্র তিনশো টাকা, একশো টাকা এক গাছে অফার। তার অপেক্ষা করেন না, জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন, ঘুরে যান।
এই যে বমেলিয়া, এর আগে সবুজটা দেখছেন, এই যে এবছর বমেলিয়া আসছে আপনার, এই যে ভেরিগেটেড বমেলিয়া দেখেন খুব সুন্দর একটা গাছ, অনেক সুন্দর, দেখলে একদম মনটা জুড়ায় যায়।
ব্যারিকেডের, হ্যাঁ ব্যারিকেডটা খুব সুন্দর।
এই গাছগুলি করলাম হাজার বারোশো টাকা অন্যান্য বড় দোকানদাররা বিক্রি করে, আমি ছোট দোকানদার এবং যেহেতু কাউসার ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে আমি তাদের জন্য এই গাছটা একদম সীমিত দাম রাখবো।
জি,
এটা আটশো টাকার নিচে আমি বিক্রি করি না, তারপর আমি তাদের জন্য সাতশো টাকা রাখবো, একশো টাকা কমাবো।
ধন্যবাদ ভাই। গাছপ্রেমিক ভাই বোনদের জন্য বিশেষ অফার চলছে জাতীয় বৃক্ষ মেলায় চাঁদনী নার্সারিতে। তাহলে আর অপেক্ষা না করে চলে আসুন চাঁদনী নার্সারিতে, বাহারি গাছ নিয়ে যান, বিশেষ করে kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে চাঁদনী নার্সারি মোবাইল নাম্বার আবারও আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিলাম।
অনেক বড় স্টল রয়েছে। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায় চাঁদনী নার্সারিতে, নিয়ে যান পছন্দ সহিত আপনার গাছগুলো। দামে ভাই অনেক অনেক ছাড় দিয়েছে ইনশাল্লাহ, যতদূর সম্ভব। আমার
কাউসার ভাই শুধু করলাম গাছ না, গাছের যে আসবাবপত্র যা লাগে, সরঞ্জাম যা লাগে, টব, এই দেখেন বেলসা কোদাল, ছোট
সরঞ্জাম এই যে সব আছে, টপ, এই যে সব, মানে এক প্রকার নার্সারির সঙ্গে জড়িত সকল কিছু,
নিরকাশি, এই যে কেসি রয়েছে, স্প্রে মেশিন, এই যে দেখেন আপনার যা কিছু লাগে সব আছে।
কেসি, এই যে মানে সকল কিছু রয়েছে চাঁদনী নার্সারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই আপনি আর কিছু বললে দেন
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কাউসার ভাইয়ের জন্য দোয়া করবেন। কাউসার ভাই খুব ভালো মানুষ, সে কষ্ট করে প্রতি বছর এই গাছের সাথে সম্পর্ক। কাউসার ভাই প্রতি বছর কষ্ট করে তার বিজনেস ফালাই রেখে আইসা এই ভিডিওগুলো করে শুধু আপনাদেরকে একটু, হ্যাঁ, গাছ প্রেমিকদের জন্য এবং আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এবং গাছের সাথে পরিচিত করানোর জন্য।
গাছ প্রেমিকদের জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন সবাই আমাদের জন্য। চাঁদনী নার্সারিতে দাওয়াত রইল, গাছ না নেন আইয়ে চা খাই যেন এক কাপ। কি ভাই চা খাওয়াবো না?
ইনশাল্লাহ চা খাও, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।